আসসালামু আলাইকুম। আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে 2024 সালে নতুন নিয়মে কিভাবে জিমেইল অ্যাকাউন্ট খুলতে হয় সে বিষয়টি শেয়ার করব। চলুন তাহলে দেখে আসি কিভাবে নতুন নিয়মে জিমেইল অ্যাকাউন্ট খুলতে হবে।
প্রথমে মোবাইল ফোনের জিমেইল অ্যাপসটি ওপেন করতে হবে। জিমেইল অ্যাপসটি ওপেন হওয়ার পর এখানে গট it option আসবে, এই অপশনটিতে ক্লিক করতে হবে। গট it option click করার পর এখানে অ্যাড অ্যানাদার ইমেল অ্যাড্রেস এই অপশনটিতে ক্লিক করতে হবে। এই অপশনটি ক্লিক করার পর এখানে গুগল অপশনে ক্লিক করতে হবে। আমরা গুগল অপশনে ক্লিক করে দেবো। গুগল অপশনে ক্লিক করে এখানে একটা ইন্টারফেস আসবে। এখানে দেখেন ইন্টারফেস আসার পর এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট একটা অপশন রয়েছে, এই অপশনটির উপরে ক্লিক করতে হবে। আমরা ক্রিয়েট অ্যাকাউন্ট অপশনে ক্লিক করলাম। ক্রিয়েট অ্যাকাউন্ট অপশনে ক্লিক করার পর এখানে দুইটা অপশন আসছে। একটা অপশন আছে ফর my personal, যেহেতু আমি ব্যক্তিগতভাবে ইমেলটি ব্যবহার করতে পারি না। আর একটা অপশন আছে for work or my business, এটা আমরা ব্যবসায় কাজে ব্যবহার করবো কিনা। যেহেতু আমার ব্যক্তিগত কাজের জন্য ব্যবহার করি সেজন্য ফর my personal ইউজে অপশনে ক্লিক করবে। এই অপশনটি ক্লিক করার পর এখানে এখন যে নাম দিয়ে খুলবো সে নাম এখানে দিয়ে দিতে হবে। উপরে ফার্স্ট নেম আমি এখন দিয়ে দেবো। এখন আমি লাস্ট নেম এখানে দিয়ে দিলাম। দিয়ে এখানে নাম লেখা কমপ্লিট হওয়ার পর এখানে নেক্সট অপশনে ক্লিক করতে হবে। নেক্সট অপশনে ক্লিক করার দেখুন এখানে বেশ কয়েকটা অপশন চলে, সেখানে আপনার জন্ম তারিখ দিয়ে দিতে হবে, আপনার কি জেন্ডারটা দিতে হবে। আমি আমার জন্ম তারিখটা, জন্মসালটা দিয়ে দিচ্ছি জানুয়ারি, এবং আমার জন্ম তারিখটা অলরেডি আমার জন্ম তারিখটা দিয়ে দিচ্ছি। এখানে জেন্ডার অপশনে ক্লিক করে জেন্ডারে দিতে হবে, যেহেতু আমি পুরুষ, পুরুষ অপশনটি ক্লিক করে দেবো। এবার নেক্সট অপশনে ক্লিক করে দিতে হবে। নেক্সট অপশনে ক্লিক করবো, এখানে আমরা জিমেলটা কি ইউজার নেম দেবো, যেহেতু আমি যে নাম দিচ্ছি ওই নামটাই দিয়ে দেখি এখানে নেয় কিনা। যদি একই নামে জিমেল অ্যাকাউন্ট অনেকগুলো থেকে থাকে তাহলে আপনি সেই নামটা নেবেন না, পরবর্তী নামটা একটু চেঞ্জ করে দিতে হবে। আমি একটু নামটা পাশে কয়েকটা নাম্বার যোগ করে দিলাম, এই নামেও আছে। এবার আমি আরেকটু বড় অ্যাড করে দিলাম, আরও কিছু নাম্বার যোগ করে দিলাম। এবার কিন্তু আমার জিমেল অ্যাকাউন্ট অলরেডি নিয়ে নিয়েছে, ওই ইউজার নেমটা নিয়ে নিয়েছে। এখন আমার পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। একটা ভালো একটা স্ট্রং কয়েকটা নাম্বার এবং নাম দিয়ে একটা পাসওয়ার্ড খুলবে যাতে সহজে কেউ হ্যাক করতে না পারে। আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি।
পাসওয়ার্ড কমপ্লিট হওয়ার পর দেখুন এখন নতুন একটি ইন্টারফেস আসবে। এখন জিমেইল অ্যাকাউন্টটি ভেরিফাই করার জন্য এখানে আপনি একটি ফোন নাম্বার দিয়ে দিতে হবে। আমি আমার ফোন নাম্বারটি এখন দিয়ে অলরেডি আমার ফোন নাম্বার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন নেক্সট অপশনে ক্লিক করতে হবে। নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে দেখেন একটা আমার অলরেডি গুগল একটি কোড দিতেছে এবং
অলরেডি অটোমেটিকভাবে আমার অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে গেল।
এখন আবার নেক্সট অপশনে ক্লিক করতে হবে। নেক্সট অপশনে ক্লিক করে এখানে প্রাইভেসি অ্যান্ড টার্মস একটা অপশন আছে, এটি পড়লে হবে আবার না পড়লে হবে। যেহেতু আমি পূর্বে আরও অ্যাকাউন্ট খোলা আছে, আমি যদি পড়ছি, আপনার যদি পড়তে চান তাহলে পড়ে নেবেন, না পড়তে চাইলে এখানে I agree অপশনে ক্লিক করতে হবে। দেখুন নতুন একটি আরেকটি ইন্টারফেস চলে আসছে আমাদের এখানে। বন্ধুরা দেখুন অলরেডি কিন্তু আমার জিমেইল অ্যাকাউন্টটি খুলে গেছে। আমি এসব অপশনে ডিসমিস করে দিলাম। এখন আপনি ইচ্ছে করলে যে কোনো জায়গায় আপনার মেল থেকে মেল সেন্ড করতে পারবেন জিমেইল দিয়ে, যে কোনো মেলে, এবং আপনার সমস্ত এই জিমেইল অ্যাকাউন্টের আপনার সমস্ত ধরনের কাজগুলো কমপ্লিট করতে পারবেন।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করুন এবং আমার ফেসবুক পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।